Class three শিক্ষার্থী বন্ধুরা, ইংলিশ ফর টুডের আজকের ক্লাসে তোমাদেরকে স্বাগত। আজকে আমরা unit three lesson five নিয়ে আলোচনা করব। বন্ধুরা, যারা আগের ক্লাসটা দেখো নাই, আগের ক্লাসটা প্লেলিস্ট থেকে দেখে নিও তোমাদের বোঝার সুবিধার্থে। চলো থেকে শুরু করি। এখন বলছে carrying out and making request in everyday life. Carrying out and making request in everyday life. Carrying out কি সেটা আমাদের বুঝতে হবে, and making request in everyday life সেটাও আমাদের বুঝতে হবে। অর্থাৎ দুইটা শব্দের মিনিংটা আমাদেরকে জানতে হবে। জানার পরে কি করতে হবে, আমাদের আগাইতে হবে। ক্যারিং আউট মানে কি? ক্যারিং আউট হলো কোনো কিছু বহন করা, অর্থাৎ বয়ে চলা, অর্থাৎ তোমাদেরকে কি করতে হবে, মানতে হবে, বুঝতে হবে, এরকম কিছু। শিক্ষার্থী বন্ধুরা, আর মেকিংটা হলো তৈরি করা, মেকিং রিকোয়েস্ট, অর্থাৎ তুমি রিকোয়েস্টটাকে কি করে তৈরি করবে। ইন এভরিডে লাইফ মানে হলো প্রতিদিন, অর্থাৎ প্রতিদিনই তোমাদেরকে সেটা কি করতে হবে, লাইফ মানে জীবনে প্রতিটা ক্ষেত্রেই কি করতে হবে, কিছু ভালো কিছু জিনিস বা মন্দ জিনিসগুলো আমাদেরকে কি করতে হবে, বহন করতে হবে, সেটাকে আবার তৈরি করে নিতে হবে আমাদের কিছু রিকোয়েস্টটাকে, সেটা এখানে বোঝাচ্ছে। শিক্ষার্থী বন্ধুরা, এখানে দেখো match the request with suitable responses, এখানে and write the responses under the request, one is done for you. এখানে কিছু কিছু কাজ তোমার তোমাদের করতে বলছে। রিকোয়েস্ট মানে কি? রিকোয়েস্ট মানে অনুরোধ করা, ম্যাচ করতে হবে, অর্থাৎ যে রিকোয়েস্টগুলো আছে এগুলো ম্যাচ করাও, অর্থাৎ মিলিয়ে দেখো, এটি বোঝাচ্ছে। আর সুইটেবল মানে হলো উপযুক্ত। সুইটেবল মানে কি? সুইটেবল মানে হলো উপযুক্ত, উপযুক্ত। আর রেসপন্সেস, রেসপন্সেস মানে হলো সাড়া দেওয়া, রেসপন্সেস মানে কি? সাড়া দেওয়া। শিক্ষার্থী বন্ধুরা, এই শব্দগুলো আমরা কি করলাম, জেনে গেলাম। তার মধ্যে কি আন্ডার রিকোয়েস্ট মানে তো আমরা বুঝলামই, ওয়ান একটা করে দিছে, কি করে দিছে দেখো, রিকোয়েস্টটা কি আছে আর রেসপন্সটা কি আছে, এই জিনিসটা আমরা দেখি। Could you please call me this evening, তুমি কি আজ বিকালে আমাকে ডাকতে পারো? অর্থাৎ একজন একজনকে রিকোয়েস্ট করছে যে তুমি কি আমাকে আজকে বিকালে ডাকবে? সে বলছে of course I have your phone number, অবশ্যই তোমাকে ডাকবো, কারণ তো আমার ফোন নাম্বার আছে, তোমার I have তোমার ফোন নাম্বার আমার কাছে আছে, কাজে আমি তোমাকে কি করব, ডাকবো। রেসপন্সেস, সে রেসপন্স করছে sorry it just have only only one pen. এখানে আবার রেসপন্সেস বলতেছে, আর রেসপন্সেস বলতেছে sorry I just have only one pen, কিন্তু আমার শুধুমাত্র একটি মাত্র কি আছে, কলম আছে। এই জিনিসটা এখানে বোঝাচ্ছে। শিক্ষার্থী বন্ধুরা, এখন এখানে কি বলতেছে দেখো, বলছে কি can you repeat the that that, তুমি কি এটা আবার রিপিট করতে পারো প্লিজ? এখন বলতেছে রিপিট করতে পারো। এখন সে এখন তোমাদেরকে যেটা করতে হবে এর উত্তরটা দিতে হবে যে এখানে যেমন আগের ক্লাসে আমরা কি আগের অংশটা কি বললাম, of course I have your phone number, এখানে লিখতে পারো of course I can repeat it, এখানে লিখতে পারো অফকোর্স, এখানে এখানে লেখো যে of course C O U R S of course I can repeat it, আমি আবার রিপিট করতে পারি। এখন রেসপন্সে কি বলছে দেখো, yes please I will see you at nine P M. হ্যাঁ, তোমার সাথে আমার দেখা হবে, কখন হবে? নাইন পি এম কি রাত না এই নয়টায়, সেটাই আমাদের বলছে। শিক্ষার্থী বন্ধুরা, এরপরে অংশ দেখো কি বলছে। পরেরটা বলছে যে can I take a কি break from my study now, আমি আমার স্টাডি থেকে কি এখন ব্রেক নিতে পারি, অর্থাৎ আমি এখন কিছুটা রেস্ট নিব, এটা এখানে বলছে। Can I take, take মানে কি লওয়া, can I take লওয়া, ব্রেক মানে হলো আমি কিছুটা সময় আমি এখানে কি করবো ব্রেক দিব, অর্থাৎ আমি একটু রেস্ট নিব, এটি বোঝাচ্ছে ফ্রম my study, আমার পড়া থেকে। এখানে তুমি দিতে পারো yes, yes you, yes you can take break, তুমি লিখতে পারো যে হ্যাঁ তুমি ব্রেক নিতে পারো, you can take break নিতে পারো। এখানে তুমি লেখো যে হ্যাঁ ইয়েস তুমি ইউ তুমি ব্রেক নিতে পারো। আর আমাদের এখানে রেসপন্সে কি বলছে দেখো, yes you have been studying for a long time, কারণটা হলো তুমি অনেকক্ষণ যাবৎ পড়তেছো, এই কারণে তোমার একটা রেস্ট দরকার, এটি বোঝাচ্ছে। You have been studying, study মানে কি দেখো তো শিক্ষার্থী বন্ধুরা, you have been studying মানে হলো স্টাডি মানে পড়তেছো, অনেকক্ষণ যাবৎ পড়া, পড়া স্টার্ট কর, স্টাডি মানে কি পড়া। শিক্ষার্থী বন্ধুরা অনেকক্ষণ যখন পড়তো ফর এ লং টাইম, মানে লং টাইম মানে কি অনেক সময় ধরে। আমরা এখানে লিখবো কি লিখবো অনেক সময় ধরে, হ্যাঁ অনেক সময়। শিক্ষার্থী বন্ধুরা তাহলে আমরা কি হলো, yes you have been studying for a long time, অনেক সময় ধরে তুমি সে কি করবে সেটাকে কি পড়বে। এরপরে আমাদের পরের অংশটা দেখো কি বলছে, এটা বলছে could I have a look at your newspaper, আমি কিন্তু তোমার নিউজ পেপারটা, লুক মানে কি দেখা, এখানে লুক মানে হলো তাকানো এক অর্থে, আর একটা হলো দেখা অর্থাৎ পড়া। আমি কি তোমার নিউজ পেপারটা পড়তে পারি কিংবা দেখতে পারি, এই লুক মানে হলো তাকানো, লুক মানে কি হলো তাকানো, কিন্তু এক অর্থে বোঝায় এটা পড়া, অর্থাৎ তুমি আমি কি তোমার আপনার নিউজ পেপারটা, কেউ তো নিউজ পেপার তাকায় না, সবাই পড়ে তাই না। নিউজ পেপারটা তো আমরা জানি, নিউজ পেপার মানে কি পেপার, আমরা সকালবেলা যে নিউজ পেপারটা পড়ি, could I have a look at your newspaper, আমি তো আমি কি তোমার নিউজ পেপারটা পড়তে পারি? তখন রেসপন্সটা কি দিছে দেখো তো, response yes I am saying it again, আমি তোমাকে এর আগেও তোমাকে বলেছি, অর্থাৎ তোমাকে আমি এর আগেই পারমিশন দিয়েছি যে তুমি আমার নিউজ পেপারটা পড়তে পারো, এই কথাটা এখানে বলছে। শিক্ষার্থী বন্ধুরা কাজে আমাদের এখানে কি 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 করবো, এখানে আমরা এখানে যেটা করবো বলো যে ইয়েস, এখানে ইয়েস নিতে পারো অথবা শিওর লিখতে পারো, শিওর, হ্যাঁ এখানে এই এখানে যে বলছে could I have a look at at your newspaper, তোমার নিউজ পেপারটা কি আমি একটু পড়তে পারি? এখানে এখানে আমরা যে কি করব সেটা হলো আমরা এই কথাটাই লিখব I can read it, অর্থাৎ আমি এখানে পড়তে পারি, এটা দিতে পারো যে could I have a newspaper, তো আমার নিউজ পেপারটাকে আমি পড়তে পারি, এখানে শিওর, অথবা এখানে আরেকটা শব্দ তুমি দিতে পারো এটার পরিবর্তে, এখানে লিখতে লিখতে পারি may I take your newspaper, এটা লিখতে পারো। দুটাতে একটা, যে কোনো একটা তুমি লিখতে পারো। মে I take অর্থাৎ তোমার নিউজ পেপারটাকে আমি নিতে পারি অথবা পড়তে পারি, এই অর্থে এটা বোঝানো হয়। শিক্ষার্থী বন্ধুরা এখানে তুমি লিখতে পারো এটা। পরেরটা আমরা কি লিখতে পারি দেখো, পরেরটা বলছি can I borrow a pen from you please. এখানে বলতেছে can I a borrow pen from you please, আমি কি তোমার কাছ থেকে একটা কলম নিতে পারি? এখন তুমি তুমি এখানে বলতে কি বলতে পারো, এখানে এখানে তুমি সেটা বলতে পারো, এখানে যে রেসপন্সে কি বলছে সেটাকে পড়ে নাও। Sorry but I have reading it now. আমার ও বলছে যে তার কাছ থেকে বড় করতে পারে একটা একটি কি ফ্রম you, তোমার কাছ থেকে একটা কলম আমি বড় করব, কিন্তু সে এখানে বলতেছে sorry but I am reading it now, আমি এখন পড়বো। কাজে সে এখন পড়বো, কাজে সে তাকে কলম দিবে না, কাজে সে এভাবে লিখতে পারে, এভাবে এটা এখানে লিখতে পারে যে এভাবে লিখবা যে I have lost my pen, আমি এখানে লিখবো যে আমি আমার কলমটা হারিয়েছি, কাজে আমি তোমার কাছ থেকে কী নিব, একটা কলম। Can I borrow a pen from you, তোমার কাছ থেকে আমি একটা পেন নিতে পারি প্লিজ। তখন তুমি তোমার রেসপন্সটাই বলবে যে I have a lost my pen, আমি আমার কলমটা আমি কি করছি, হারিয়েছি। সেক্ষেত্রে বন্ধুরা পরেরটা কি দেখো কি বলছে, পরেরটা এখানে বলছে যে can you meet at nine P M in the morning, তোমার সাথে কি আমি আজ নয়টার সময় দেখা করতে পারি, সকাল নয়টায়। মর্নিং মানে কি সকালে, সকাল নয়টায় আমরা দেখা করতে পারি। At M nine P M যেহেতু বলছে সকালে বলছে, মিট মানে কি দেখা করা, আমরা তোমার সাথে কি আমি সকালে দেখা করতে পারি? ইয়েস। ও ওখানে সে আবার কি বলছে, ও ইয়েস, আবার সরি বলছে, ইয়েস করতে পারো, সরি ফর your inconvenience. এখানে ইনকনভিনিয়েন্স মানে কি, সরি ফর your inconvenience মানে হলো তোমার অসুবিধার জন্য। এখানে ও ও আবার বলছে ইয়েসও বলছে, শেষে বলছে আবার সরিও বলছে, সরি ফর your convenience, তোমার অসুবিধার জন্য আমি দুঃখিত। তুমি যে আমার সাথে দেখা করবে সেটা না, তুমি আমার সাথে অবশ্যই দেখা করবে, কিন্তু এই দেখা করার জন্য যে তোমার অসুবিধাটা হবে তার জন্য আমি দুঃখিত। সরি মানে কি দুঃখিত, দুঃখিত এটা বলছে দুঃখিত, দেখ বুঝতে পারছো? ইনকনভিনিয়েন্স মানে কি অসুবিধা, অসুবিধা। শিক্ষার্থী বন্ধুরা প্রতিটা শব্দ অর্থই আমি তোমাদেরকে জানানোর চেষ্টা করব। বলো সে এখানে কি বলছে, ওহ বলছে, আবার ইয়েসও বলছে। তারপর বলছে তুমি সেই কষ্ট করে আমার কাছে আসবে, এই কারণে আমি দুঃখিত, এই কথাটা বলছে। এখন তুমি এখানে কি বলো, can can we meet at nine A M in the morning, তখন আমরা কি তোমার সাথে আজকে সকালে দেখা করতে পারি? তখন উত্তরটা ও যেটা বলছে সেটা ও দিয়েছে। এখন আমরা এখানে কি লিখবো সেটাই আমরা বুঝতে হবে। এই জায়গাটা আমরা লিখবো আমাদের we need, আমাদের দরকার, we need meet you, তোমার সাথে দেখা করা আমাদের দরকার, এই কথাটা আমরা লিখবো ওখানে। শিক্ষার্থী বন্ধুরা, আশা করি এতটুকু বুঝছো। তো আমাদের পরেরটা কি আছে দেখো, পরেরটা আমাদের এখানে বলছে, এখানে যেটা বলছে can you turn down the music please, of course I have your phone number. এখানে বলতেছে যে can you turn down the music, turn down the music please, তুমি মিউজিকটাকে কী করতে পারো, বন্ধ করতে পারো, সেই কথাটা এখানে বলছে। অর্থাৎ তোমার মিউজিকটাকে এখানে থামাইতে বলছে, তুমি যে জোরে কিংবা উচ্চ স্বরে মিউজিকটা শুনতেছো এটাকে থামাইতে বলছে। সে এখানে বলছে অফকোর্স অবশ্যই, I have your phone number, আমার তোমার ফোন নাম্বার আমার কাছে আছে। তাহলে এখন আমাদের কি করতে বলছে কি, can you turn the music, turn down বা the music please. এখন আমরা এর জায়গায় আমরা কি লিখবো সেটাই আমাদের ভাবার বিষয়। এই টার্ন ডাউন যেহেতু থামাইতে বলছে, হচ্ছে কি I am reading now বলতে পারো যে I am busy অথবা I am reading now, এখানে বল তুমি বিজি তো আসতে বলেই তো তুমি টার্ন ডাউন বলতে করে বলছো I am হ্যাঁ কি রিডিং, রিডিং now, আমি এখন পড়তেছি, তাই না? আমি এখন পড়তেছি, এই কারণে তুমি তোমার মিউজিকটা কি করতে পারো, বন্ধ করতে পারো, এই কথাটাই বলছে এখানে। শিক্ষার্থী বন্ধুরা, এই জায়গাটা আমরা এখন দেখব কি বলছি। এখানে আমাদের বলছে কি দেখো, গেসিং গেম। গ্যাস মানে কি, গ্যাস মানে হলো আন্দাজ করা, এ মানে কি আন্দাজ করো, আন্দাজ, গ্যাস মানে কি আন্দাজ করা, তাহলে আমরা আন্দাজ করা, আন্দাজ করলা, গেম মানে কি খেলা। কাজে আমরা এখানে বলবো play the game in pairs, জোড়ায় জোড়ায় খেলো। তারপর বলছে কি partner A will request for partner B for something, partner A কি করবে, পার্টনার পার্টনার বি কে রিকোয়েস্ট করবে কিছুর জন্য। তারপর বলছে she or he will use gestures or miming to make the request. Gesture মানে কি, গেস্টার অথবা মিমি, মিমিং মানে হলো ছোট ছোট সংকেত কিংবা কিছু কথা, কিছু টোন এরকম। তো কি and must not speak out, এমন জোরে শব্দ করবে না, অর্থাৎ আস্তে আস্তে পিন পিনিয়ে একটা সাউন্ড করবে, এটাকে মিমিং বলা হয়। আমরা খেলার সময় বাচ্চারা তোমরা যখন খেলো তখন কি করো, আস্তে আস্তে করে একটা সিগন্যাল দাও, ওই সিগন্যালটা হলো গেস্টার অথবা মিমিং, কিন্তু বলছে জোরে কথা বলবে না। Partner B will guess, partner B সেটা গেস করবে অ্যান্ড ফলো the request, এবং সেই রিকোয়েস্টটাকে সে কী করবে? ফলো করবে। And A and B take turns and continue. A and B সে কী করবে? সেটা চালিয়ে যাবে। এক্সাম্পল, এক্সাম্পলটা এখানে কি বলছে দেখো, A may request B through gesture or mime, mimes দিয়া অথবা গেসচার দিয়া for borrowing his or her pen or book or খাতা, তার খাতাটা অথবা বইটা কি নেওয়ার জন্য, অথবা বোরোয়িং মানে কি ধার করার জন্য। আমরা বোরোয়িং মানে কি বুঝলাম আমরা এখানে? ধার করা। আমরা কি বুঝলাম? ধার। বোরোয়িং হলো ধার করা। শিক্ষার্থী বন্ধুরা, এখন বলছে B will try to guess the request and act follow it. B কি করবে? B will try to guess the request, বিটাও সে গেসটাকে রিকোয়েস্টটাকে সে কী করবে? ফলো করবে। And act it follow it, এবং সেটাকে ফলো করে সেটা সেখানে কী করবে? কাজ করবে। শিক্ষার্থী বন্ধুরা, কাজে আমাদের এখানে কি ছিল? এই জায়গায় ছিল যে জিনিসটা, সেটা হলো যে তুমি ক্যারিং আউট করবে, করার পরে এটা এটা কী করবে? রিকোয়েস্টটাকে সেটা তুমি তৈরি করবে, করে করে কি প্রতিটা দিনই এই যে এই জায়গাটায়, এই যে এখানে আমরা যে জিনিসটা ওরা দিয়েছে, এই জিনিসটা আমরা আগে বোঝাইছিলাম তোমাদেরকে যে তুমি কি করলা, could you please call me this evening, yes of course I have your phone number, তোমার ফোন নাম্বার আছে, আমি তোমাকে কল করতে চাই। হ্যাঁ, কাজে তুমি তুমি কি করলা, তাকে একটা কেরিং করলা, কেরিং আউট করলা, একটা রিকোয়েস্ট করলা, সে এটা তুই কি করলো, হ্যাঁ সে সেটাকে রেসপন্স করছে, এই জিনিসটা রেসপন্সটাকে সে তৈরি করছে। শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা বুঝতে পেরেছো। পরে।